আছেন আপনারা? অনেকদিন পরে ইউটিউব লাইভে চলে আসলাম। আপনাদেরকে প্রতিদিনের আপডেট News দেই আমরা, আমার পাশে থাকেন আপনারা, অসংখ্য ধন্যবাদ জানাই।
না জানালে সমস্যা নেই।
না জানাইলেও সমস্যা নাই, আপনারা যে আম করে সাপোর্ট দেন তাতে অনেক খুশি হই আল্লাহর রহমতে আমরা। আপনারা আমাদেরকে অনেক পরিমাণে আপনারা আমরা হেল্প করেন। কেন যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, বিশেষ করে সবাই কমেন্টে আসবেন। আর আমাদের এই চ্যানেলে প্রতিদিনের আপডেট News দেখেন এবং আমরা কিন্তু আপডেট News দেখানোর জন্য চেষ্টা করি সবসময়। আমরা হলাম রাজপথের প্রতীক, কারণ আমরা প্রতি ঘন্টায় ভালো কিছু দেখানোর জন্য চেষ্টা করি আপনাদের জন্য। আপনারা আসলে আমাদেরকে অনেক সাপোর্ট করেন, তাতে আমরা অনেক খুশি।
একটা বাংলা।
এই যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই আপনারা মতামত কমেন্টে জানাইবেন। ক্যামেরা ঘোরাতে। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই লাইভ শেয়ার করবেন এবং প্রতি ঘন্টায় আমাদের সাথে অ্যাক্টিভ থাকবেন। আমরা কিন্তু প্রতি ঘন্টায় News করার জন্য চেষ্টা করি, ভালো কিছু দেখানোর জন্য কিন্তু আমরা চেষ্টা করি আপনাদেরকে। যারা আমাদের লাইভ আমাদের আইডিতে এখনো সাবস্ক্রাইব করেন না অবশ্যই করে নেবেন। প্রতিদিনের আপডেট News দেখতে চাইলে ঘরে বসে সাবস্ক্রাইব করলে আপনাদের করতে হবে না, বরং দেশের খবর রাখতে পারবেন প্রতি ঘন্টায়। আমরা কিন্তু প্রতিদিনের News কিন্তু প্রতিদিনই দিয়ে দেই। আমরা অল টাইম সবসময় রাজপথেই থাকি ভালো কিছু দেখানোর জন্য, আপনাদেরকে কঠোর পরিশ্রম করে যাই আপনাদের জন্য। অবশ্যই আপনারা আমাদের পাশে থাকবেন।
যে যেখান থেকে আমাদের লাইভে এই মুহূর্তে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে আপনাদের মতামত জানাবেন। বিশেষ করে আমরা আপনাদের জন্য কিন্তু সব সময় ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করে থাকি। আপনারা জানেন যে আমরা আসলে কতটুকু কষ্ট করি, রাস্তায় বের হই, আসলে ভিডিও করা খুবই রিস্ক, তারপরেও কিন্তু আমরা রিস্ক নিয়ে কিন্তু আমরা এই রাস্তায় রাস্তায় বাইরে ঘোরাফেরা করি ভালো কিছু দেওয়ার জন্য, সত্যটা তুলে ধরার জন্য। আসলে আমাদের আরও কিছু আইডি আছে, সেই আইডিগুলো আসলে আমরা বিনোদন দেই। বিনোদনের পাশাপাশি আমরা এই একটা আইডি চ্যানেল আমরা রাজনৈতিক হিসাবে আমরা সবাইকে দেখাই, News প্রচার করি এই চ্যানেলে। ইতিমধ্যে অনেকেই আমাদের লাইভে যুক্ত হয়েছেন। যারা আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কথা বলার জন্য সবাই চেষ্টা করবেন। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন, এর মধ্যে 28 জন লোক আমাদের লাইভে যুক্ত হয়েছেন। অসংখ্য ধন্যবাদ জানাই যে 28 জন লোক যুক্ত হয়েছে। সবাই লাইভ শেয়ার করবেন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন প্রতিদিনের News প্রতিদিন দেখার জন্য। ঘরে বসে খবর দেখবেন আপনাদের টেলিভিশনে এবং আপনাদের মোবাইলের মাধ্যমে। ভালো কিছু দেশের খবর রাখতে চাইলে তো অবশ্যই একজনের আইডি ফলো করতে হইব, সাবস্ক্রাইব করতে হইব, যে কেউ আইডি। আমরা প্রতিদিন কাজ করি, আমরা পাওয়ার ব্যাংক সাথে করে রাখি, কারণ কোন সময় চার্জ জায়গা কোনো শিওর নাই। আমাদের পাওয়ার ব্যাংক সবসময় সাথে থাকে, 20,000 এম্পিয়ারের পাওয়ার ব্যাংক। এই মুহূর্তে 53 জন আমাদের লাইভে যুক্ত হয়েছে। যে যেখান থেকে আমাদের লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টের জন্য চেষ্টা করবেন এবং কে কোথায় থেকে লাইভ করতেছেন অবশ্যই পরিচয় হওয়ার জন্য চেষ্টা করবেন। 53 জনের লাইভে যুক্ত হয়েছেন। 53টা লাইক দিলে 53 জনের লাইক করব।
কি করবে?
ওয়াই
পুকুরে বিনোদন।
সাইফুদ্দিন। এর মধ্যে আমাদের সম্মুখে একজন কমেন্ট করছে, ওয়াই সাফরিন, কেমন আছেন আপু আপনি?
ওয়াই।
আপনি ভালো আছেন নাকি? কোথায় থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন? অবশ্যই কথা বলার জন্য চেষ্টা করবেন। আমরা কিন্তু প্রতিদিন আলহামদুলিল্লাহ ভালো, ভালো থাকলে ভালো। কোথায় থেকে আপনি লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আমরা বিশেষ করে প্রতিদিন কিন্তু আমাদের কাজ নিয়ে ব্যস্ত থাকি, আপনাদেরকে সর্বদাই সবকিছু দেখানোর জন্য আমরা কিন্তু চেষ্টা করি। এর মধ্যে 41 জন কিন্তু আমাদের লাইভে যুক্ত হয়েছেন, এর মধ্যে আরো 57 জন যুক্ত হয়েছে। যাই হোক, আলহামদুলিল্লাহ। আমাদের ভিডিওগুলা আপনারা ঘরে বসে দেখবেন,
বাইরে।
বাইরে আইবেন না। 65 জন আমাদের লাইভে যুক্ত হয়েছেন, কিন্তু এখনো লাইক কমেন্ট শেয়ার করতেছে না। 65 জনে যদি কমেন্ট করে কয়জনের উত্তর দিব?
না তো।
হ্যাঁ, দিলে তো নাই গিয়া অনায়াসে 34 জন। লাইভে ঢুকবা? এই মুহূর্তে 77 জন আমাদের লাইভে যুক্ত হয়েছেন। যে 77 জন আমাদের লাইভে যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ জানাই। আপনারা সবসময় আমাদের এই ভিডিওগুলা সাপোর্ট করেন এবং দেখেন। আসলে আমরা কিন্তু কঠোর পরিশ্রম করি, আপনারা হয়তোবা টিভির পর্দায়, মোবাইলের মাধ্যমে, ইউটিউবের মাধ্যমে দেখেন, কিন্তু আসলে রাস্তায় রাস্তায় ভিডিও করা আসলে খুবই কষ্টকর জিনিস এবং যারে বলা হয় হকারি কাজ। হকারের থেকেও কিন্তু আমরা বেশি কষ্ট করি। আপনারা দেখেন আমাদের ভিডিওগুলা, অসংখ্য ধন্যবাদ জানাই, সাপোর্ট করেন আমাদেরকে।
2-3 হাজার লোক লাইভে যুক্ত না হইলে দেখে এমনি হইব। 2, 4, 5 হাজার লোক, 90,000, 97,000 ফলোয়ার, 8-10 হাজার ফলোয়ার যুক্ত হওয়া দরকার। ভাই, আপনার বাসা কোথায়? আমার বাসা ভাই Mymensingh. আপনার বাসা কোথায়? আমার বাসা Mymensingh ডিস্ট্রিক্ট, Mymensingh বিভাগ। আপনার বাসাটা কোথায়? ও আচ্ছা, বুঝতে পারছি। যে যেখান থেকে আমাদের লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই কমেন্টে আসবেন। এই মুহূর্তে 76 জন লাইভে যুক্ত হয়েছে। বিশেষ করে আমি Dhaka থাকি, Dhaka থেকে কিন্তু সব সময় কিন্তু ভিডিও করার চেষ্টা করি এবং আমাদের আরও দুই তিনটা পেজ আছে, সেগুলোর মধ্যে আমরা অন্য কিছু বিনোদন দেওয়ার চেষ্টা করি। নেটওয়ার্কের সমস্যা কোথায়? আর কিতা? এত বড় আইডির মধ্যে 50,000 লোক আওয়ার দরকার আছে। কোন মানুষে না। হ্যাঁ, ঠিক কথা কইছে।
সবাই কমেন্টে আসেন। এখন আছে 26 জন, কেউ না দেখো, এলা হেলা বয়ে থাকো। এডিট হয়েছে ভিডিও? এডিট করা শেষ? হ্যাঁ। আমার তো ভিডিও এডিট করা লাগে।
ভিডিও চালা কাজ হয়ে যায়।
দেও দি আমারটাই, কিতা সমস্যা?
হ্যাঁ।
কোন সমস্যা ছিল?
আগে ছিল 2 ঘন্টা আগে, সাদা হয়ে গেছে, কাটিয়ে দিয়েছি, মানে একটা সাদা হয়ে।
সাদা হওয়ার জন্য তো এটা ঠিক হইব আবার। ও কতক্ষণ সময় দেখছিলা?
কতক্ষণ চাললাম?
700 হবে। স্টুডিও। এটা থাম্বনেল নিব এরা। এটা 9 মিনিট চেক করবো এরা। ইউটিউবে কুত্তার ভিডিও আছে রে।
হ্যাঁ, দিছে।
কুত্তার ভিডিও তো রিয়েল সমস্যা।
এটা তো হাসতো না, হাসতো না।
দিব, 9 মিনিট টাইম নিতেছে।
তারপর দেই, বাজে দেন।
9 মিনিট হলে দিব।
দিব।
হ্যাঁ।
হ্যাঁ?
দিব, দিব। কে কোথায় থেকে আমাদের ইউটিউব লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই সবাই কমেন্ট করবেন। আমরা কিন্তু সব সময় আমরা এই ইউটিউব ফেসবুক নিয়ে কিন্তু ব্যস্ত থাকি। আসলে ভাই আমগর ইনকাম নাই কে, সত্য কথা যেটা। তারপরে আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য কিন্তু আমরা কষ্ট করে থাকি। দোয়া করবেন সামনে আরো এগিয়ে যাইতে পারি যেন, আপনাদেরকে ভালো কিছু দেওয়ার জন্য দোয়া করবেন। সারাদিন লাইভে বয়ে থাকলে, সারাদিন বয়ে থাকলে।